করেছিলেন, ওনার একটাই লক্ষ্য ছিল যে শ্রমিকদের রাষ্ট্রীয়করণ করা, শ্রমিকরা যাতে রাষ্ট্রবাদীতে বিশ্বাসী হয়, এই রাষ্ট্র নির্মাণে অংশগ্রহণ করে। আমরা জানি যে বিএমএস একটি আমাদের সংঘের এক শাখা সংগঠন। আমরা তাদের আদর্শ নিয়েই আমরা এই সমাজে পরিচালিত হই। আমি আজকে যে এই মহতী অনুষ্ঠানে যে যে সকল ভাইয়েরা এই অনুষ্ঠানকে আয়োজন করেছে, আমি সকলকে অনুরোধ করে বলবো, শ্রমিকরা যাতে রাষ্ট্রবাদে বিশ্বাসী হয়ে এই রাষ্ট্র নির্মাণে কাজ করে, এই এলাকা নির্মাণে কাজ করে, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আপনারা অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। আমরা বিশ্রামগঞ্জে একটা কার্যক্রমে গিয়ে আমাদের আধ ঘন্টার মতো লেট হয়েছে, আমি তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং আজকের এই বিএমএস এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই চড়িলাম এলাকার ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, যে এলাকার আমাদের কিছু ছাত্রছাত্রী ভাই বোনদের মধ্যে যে শিক্ষা শিক্ষা জাতীয় যে ব্যাগ পুস্তক বিতরণ করবে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই মহতী উদ্যোগ আগামী দিনেও যাতে থাকে এবং এই উপলক্ষে আগামী দিন যা যা সহযোগিতা আমাদের তরফ থেকে লাগে আমরা সেদিকেও সহযোগিতা করব। তো সবাইকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র আলোচনা আমি।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.